আজকে আমরা এসেছি INTI ইউনিভার্সিটিতে। সো INTI ইউনিভার্সিটিতে আমার সাথে এখন বর্তমানে আছে মিস্টার ইমন। সো ও হচ্ছে বাংলাদেশে একজন স্টুডেন্ট এবং মালয়েশিয়াতে দীর্ঘ এক বছর যাবৎ পড়াশোনা করছে। সো আমি তার কাছ থেকে তার এক্সপিরিয়েন্সটা একটু জানার চেষ্টা করব।
হ্যালো এভরিওয়ান, আমি মালয়েশিয়াতে INTI ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ব্যাচেলর প্রোগ্রামে পড়াশোনা করতেছি। আমার মেজর হচ্ছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। আমার এখন সেকেন্ড সেমিস্টার রান করতেছি আমি এখানে।
ইমন, তোমার কাছ থেকে আমি কিছু জিনিস জানতে চাচ্ছি যে মালয়েশিয়াতে কি কেন তুমি চুজ করেছিলা?
ওয়েল, আমি আমার ইন্টারমিডিয়েটটা শেষ করেছিলাম দুই হাজার একুশে। তারপরে হচ্ছে আমি বেশ কয়েকবার বেশ কয়েকটা কান্ট্রির জন্য অ্যাপ্লিকেশন করেছি। আমি প্রথমে করেছিলাম হচ্ছে অস্ট্রেলিয়ার জন্য, বাট আনফর্চুনেটলি সেখান থেকে আমার রিজেকশন আসে আমার কিছু এজেন্সির ফল্টের কারণে। তারপর হচ্ছে আমি কানাডাতে করেছি একবার, ইউএসএও আমি দুইবার অ্যাপ্লাই করেছি। তো এতগুলো রিজেকশন, মানে আমি বারবার রিজেকশন পেতে হয়েছিল। এরপরে হচ্ছে যে আমি চিন্তা করলাম যে না, যেহেতু আমি বাইরে পড়তে যাব তাহলে হচ্ছে আমার একটা মানে যেহেতু আমার এই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো হচ্ছিল না, তাহলে কোথা থেকে আমি আমার একটা ভালো ব্যাচেলার ডিগ্রি অর্জন করতে পারি।
হুম
পরে হচ্ছে আমি অনেক নিজে নিজে রিসার্চ করা শুরু করছি। ইভেন পরে দেখতেছি যে না, মালয়েশিয়া তো হচ্ছে মালয়েশিয়া এডুকেশনের জন্য স্পেসিফিকলি যারা হচ্ছে পড়াশোনার দিকে হচ্ছে মূলত মেইন ফোকাস যাদের, একটা ভালো গ্র্যাজুয়েশন একটা ভালো ইউনিভার্সিটি থেকে করে বের হবে, ওদের জন্য আমি বলবো যে মালয়েশিয়া হচ্ছে টপ।
হুম
কারণ হচ্ছে কি, মালয়েশিয়াটা আমরা হচ্ছে সবসময় খুব আন্ডার রেটেডভাবে দেখি, কারণ এখানে আসলে কেউ না আসলে বোঝা যাবে না যে আসলে মালয়েশিয়ার এডুকেশনটা আসলে কতটুকু কোয়ালিটিফুল।
হুম হুম
এখানে হচ্ছে যে সমস্যা হচ্ছে যেটা সত্য কথা, এখানে হচ্ছে স্টুডেন্টরা আসলে এখানে কাজের অপরচুনিটিটা খুব কম, সেই কারণে হচ্ছে হয়তো স্টুডেন্টরা মালয়েশিয়াটা খুব কমই চুজ করে। বাট আপনি যদি পড়াশোনার জন্য চিন্তা করেন, এখানে হচ্ছে আপনি তিন বছরে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে, আপনি একটা ওয়ার্ল্ড ভালো একটা র্যাঙ্কিং ইউনিভার্সিটি থেকে আপনি আপনার গ্র্যাজুয়েশনটা করে খুব তাড়াতাড়ি আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবেন। ইভেন মালয়েশিয়ার আপনার Taylor's University, SEGi University, A P University, even আমাদের INTI ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিগুলোর হচ্ছে আপনার সার্টিফিকেটটা পৃথিবীর সবগুলা ইউনিভার্সিটি মোটামুটি খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে।
হুম হুম
যেমন এখান থেকে হচ্ছে অনেকে হচ্ছে ওয়ান ইয়ার কমপ্লিট করে হচ্ছে ক্রেডিট ট্রান্সফারে যায়, বা এই ইউনিভার্সিটিগুলো হচ্ছে আবার একটা ডিগ্রি প্রোভাইড করে, ওটা হচ্ছে ট্রান্সফার ডিগ্রি।
ক্রেডিট ট্রান্সফার। হুম
মানে এখানে হচ্ছে আপনি এক বছর করবেন, আপনার বাকি দুই বছর, অথবা এখানে দুই বছর করবেন, বাকি এক বছর হচ্ছে আপনি আপনি যে দেশের ইউনিভার্সিটির সাথে হচ্ছে আপনার প্রোগ্রামটা হচ্ছে বা আপনার সাবজেক্টটা হচ্ছে কানেক্ট থাকবে, কোলাবোরেশন থাকবে, আপনি হচ্ছে ওইখানে যে কমপ্লিট করতে পারবেন।
হুম হুম হুম
তো মালয়েশিয়াটা আবার হচ্ছে আপনি পাথওয়ে হিসাবে খুব সুন্দরভাবে মানে খুব ইজিভাবে ইউজ করতে পারেন। যেমন এখানে মেজরিটি স্টুডেন্টরা আসে এক বছর পরে বা দুই বছর পরে, তো এখান থেকে হচ্ছে যে আপনার বাহিরে অন্য কান্ট্রিগুলোতে মুভ করাটা ওদের জন্য খুব ইজি হয়ে যায়।
হুম।
তো আমি সেই জন্য বলবো যে স্টুডেন্টরা পাথওয়ে হিসাবে মালয়েশিয়াটা খুব ভালোভাবে চয়েস করে বা তাদের চয়েসে রাখতে পারে।